আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শিল্প সংস্কৃতি পরীক্ষা হবে আগামী ছয় তারিখ, অর্থাৎ জুলাই মাসের ছয় তারিখ। তোমাদের সিলেবাস হচ্ছে এক থেকে চুয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। প্রিয় শিক্ষার্থীরা, এক থেকে চুয়াল্লিশ পৃষ্ঠার মধ্যে যে প্রশ্নগুলো তোমাদেরকে অবশ্যই দেখে যেতে হবে, অর্থাৎ একটু পড়ে যেতে হবে, সেই প্রশ্নগুলো আমি তোমাদের জন্য নিচে দেখাচ্ছি। এখানে একক বা দলীয় কাজ আসতে পারে যে ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, কোণ ও সিলিন্ডার অঙ্কন করব। অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের একটা দলীয় কাজ থাকতে পারে এরকম যে তোমরা যে কোনো ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত অথবা সিলিন্ডারের মতো করে চিত্র অঙ্কন করো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যে প্রাথমিক বর্ণচক্র, দ্বিতীয় স্তরের বর্ণচক্র এবং তৃতীয় স্তরের বর্ণচক্র কিভাবে আঁকতে হয় সেটা তোমরা বাসায় প্র্যাকটিস করে যাবে। তারপরে তোমাদের যে কোনো একটি সঙ্গীত অথবা যে কোনো একটি নাচের প্র্যাকটিস করে যাবে, যেহেতু তোমাদের সাবজেক্ট হচ্ছে শিল্প ও সংস্কৃতি। শিখে যাবে যে প্রাকৃতিক বর্ণচক্র কিভাবে বানাতে হয়। দেখো, বিভিন্ন ধরনের পাতা দিয়ে প্রাকৃতিক বর্ণচক্র তৈরি করতে হয়, সেটা তোমরা শিখে যাবে। দেখো, এখানে লেখা আছে, এবার আমরা জানবো এমন একজন ব্যক্তি, বিখ্যাত শিল্পীর কথা, যিনি ছবি আঁকার অন্যান্য মাধ্যম যেমন জল রং, তেল রঙের সাথে সাথে শুধু কালি দিয়ে রেখার আঁচড়ে সৃষ্টি করেছেন কালোজয়ী সব শিল্পকর্ম। তিনি হলেন আমাদের শিল্পাচার্য জয়নুল আবেদিন। ওকে, এবার আমরা জেনে নেই তাকে কেন শিল্পাচার্য বলা হয়। প্রিয় শিক্ষার্থীরা, এখানে প্রশ্ন আসতে পারে যে শিল্পাচার্য জয়নুল আবেদিন সম্পর্কে তুমি কি জানো? তারপর শিল্পাচার্য জয়নুল আবেদিন এর কিছু শিল্পকর্ম অঙ্কন করো। এই শিল্পকর্মগুলো তোমরা কাগজের অর্থাৎ বইয়ের উপর ছাপ দিয়ে নিজে করে একটু প্র্যাকটিস করতে পারো।
এরপর এখানে আছে যে লোকশিল্প জাদুঘর। লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত এবং লোকশিল্প জাদুঘর সম্পর্কে তুমি কি জানো? প্রিয় শিক্ষার্থীরা, আরও আসতে পারে যে কাগজ কেটে ঝালর তৈরি করতে পারি, অর্থাৎ কাগজ কেটে কিভাবে ঝালর তৈরি করবে সেগুলো তোমরা বাসায় একটু প্র্যাকটিস করে নাও। তারপরে আছে মায়ের মুখের মধুর ভাষা। এখান থেকে তুমি এই প্রশ্নগুলো পড়ে নিবে যে মায়ের মুখের মধুর ভাষা কীরকম। ওকে, এখান থেকে মায়ের মুখের মধুর ভাষা এই অংশটুকু, পুরো অংশটুকু তোমরা রিডিং পড়ে নিবে এবং এখান থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা পৃষ্ঠা নাম্বার বাইশ, এই বাইশ নাম্বার পৃষ্ঠাটি ভালো করে রিডিং পড়বে। তারপর এখন আমরা জানবো যে রমেশ শীল সম্পর্কে। ওকে, দেখো রমেশ শীল সম্পর্কে তোমরা কি জানো, এ ধরনের একটা প্রশ্ন আঁকতে আসতে পারে। তারপর আছে প্রিয় শিক্ষার্থী, দেখো মায়ের মুখের মধুর ভাষা বলতে আমি যা বুঝি তা নিচে লিখি। ওকে, এটাও আমরা শিখে নিব। তারপরে হচ্ছে স্বাধীনতা আমার। দেখো স্বাধীনতা শব্দটির মানে মনে মনে আমরা সবাই জানি, না জানলেও কেমন করে যেন বুঝে ফেলি। শব্দটা একটা দেশের জন্য, সে দেশের মানুষের জন্য খুব জরুরি একটা প্রিয় শব্দ। প্রিয় শিক্ষার্থীরা, এই অংশটুকু তোমরা বেশ কয়েকবার রিডিং পড়ে নেবে। তারপরে দেখো এখানে দেওয়া আছে যে শরীর দিয়ে নকশা তৈরির জন্য আমরা প্রথমে কয়েকটি দলে ভাগ হয়ে যাব, অর্থাৎ তোমরা দলীয় কাজ, এটা তোমরা শরীর দিয়ে একটা নকশা তৈরি করবে কয়েকজন মিলে। সেই নকশাটি হতে পারে ত্রিভুজ, বৃত্ত, ঢেউ ও শাপলা ফুল অথবা স্মৃতিসৌধ, যে কোনো একটি। প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো একটি দেশাত্মবোধক গান আছে, হায়রে আমার মন মাতানো দেশ। এই গানটি তোমরা দলীয়ভাবে এই গানটি গাইবে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আছে কামরুল হাসান। শিল্পী কামরুল হাসান সম্পর্কে তোমরা জানবে এবং শিল্পী কামরুল হাসানের কি কি অবদান আছে সেটা এই অংশে দেওয়া আছে, তোমরা রিডিং পড়লেই বুঝতে পারবে। এখানে তার চিত্রকর্ম সম্পর্কে আলোচনা করা আছে। তারপর যে কোনো একটা জাতীয় পতাকা অঙ্কন করবে।
এখানে শিল্পী কামরুল হাসানের কিছু শিল্পকর্ম দেওয়া আছে, এটা তোমাদের আপাতত এখন লাগবে না। কিন্তু দেখো, স্বাধীনতা বলতে আমি যা বুঝি তা এখানে লিখি। হয়েছে ইসুফ, কি করো তুমি? তুমি লেখা শুরু করছো? হ্যাঁ, তুমি তুম ধরে বসে থাকো, তা কি হবে? এখন দেখো এখানে আছে বৈচিত্র্যে ভরা বৈশাখ। প্রিয় শিক্ষার্থীরা, বৈচিত্র্য ভরা বৈশাখে তোমরা এই অংশটুকু ভালো করে রিডিং পড়ে নিবে। যেহেতু তোমাদের প্রশ্ন তোমাদের বই থেকে আসে এবং হুবহু প্রশ্ন তোমাদের দেওয়ার কোনো নিয়ম নেই, সেজন্য তোমাদেরকে অবশ্যই বই পড়তে হবে এবং বইয়ে যে কাজগুলো আছে সেই কাজগুলো প্র্যাকটিস করলে তোমরা ভালো পারবে। যারা নিয়মিত পড়াশোনা করবে তারাই ভালো করবে। শুধু প্রশ্ন দিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, এই দেখো এখানে আছে উনচল্লিশ পৃষ্ঠায় আছে বৈচিত্র্য ভরা বৈশাখ। এখানে সবাই মিলে একটি গান আছে, এই গানটি দলীয়ভাবে তোমরা গানটি গাইবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এক থেকে চুয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত ভালো করে রিডিং পড়ো এবং বইটি সম্পর্কে তোমার ভালো ধারণা রাখো, তাহলে তোমরা অবশ্যই ভালো করতে পারবে। এখানে দেখো রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আমরা কি জানি সেটা এখানে লিখব। তারপর রবীন্দ্রনাথের একটি চিত্রকর্ম এখানে দেওয়া আছে, সেই চিত্রকর্মটি তোমরা হুবহু দেখে অনুশীলন করবে এবং সেই চিত্রকর্মটি কিভাবে আঁকতে হবে সেটা তোমরা শিখে নাও। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশেষে এখান থেকে দেখো কাগজ কেটে জালর বানাবো, এই অংশটুকু কিভাবে কাগজ কেটে জালর বানাবো সেই জালর বানানোর তা তোমরা শিখে নিবে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেওয়া আছে কতগুলো নকশা কিভাবে আঁকতে হয়, তোমরা সেই নকশাগুলি খাতার মধ্যে অঙ্কন করবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা ভালো হোক সেই প্রত্যাশায় আজকের মতো এই পর্যন্তই।